তাহলে আমরা আজকে কি দেখাবো?
আজকে আমরা এয়ার কুলার দেখাবো।
Air cooler.
Air cooler machine, আনকমন জিনিস।
এটা তো একদম আনকমন একটা জিনিস।
এটা হচ্ছে 5 হর্স পাওয়ারের মোটর, ডবল হেড।
আচ্ছা, Double head. এই যে মোটর, এইটা 5 হর্স পাওয়ার বলছেন নাকি?
জি জি জি।
এটা 5 হর্স পাওয়ার, তাই তো?
আরে ডবল হেড।
Double head. ভাই এই নেম প্লেটটা কি লেখা আছে ভাই?
নাম প্লেটটা ওই যে এটার ওজন আর 5000 লিটার হাওয়া ধরবি, আর ওজন হচ্ছে 1930 কেজি।
আচ্ছা আচ্ছা, 1930 কেজি, কেজিতে, তাই তো?
জি জি।
1930 কেজি হচ্ছে।
হ্যাঁ, আর হাওয়া,
এই বডির ওজন কি 1930?
জি জি, বডির মানে সম্পূর্ণ ওজন আছে 19 লোহাটা।
মানে লোহাটার ওজন হচ্ছে 1930 কেজি। তাহলে এর ভিতরে ভাই হাওয়া, এটা তো অনেক বড় ট্যাঙ্কি, কত লিটার ধরতে পারে?
5000 লিটার, 5000 লিটার হাওয়া ধরবি ভিতরে,
5000 লিটার হাওয়া ধরবে ভিতরে। আর হেড কি এখানে ডবল লাগানো আছে ভাই?
Double head.
Double head
জি, ডবল হেড। এটা হচ্ছে আপনার জাহাজের মাল, কমপ্লিট জাহাজের মাল।
জাহাজের, এটা মানে এই যে শিপ, যেটা মানে পানিতে চলে যে জাহাজ, ওই জাহাজের।
হ্যাঁ, শিপের। হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে এটা কমপ্লিট সেটিং যেভাবে আছে সারা বাংলাদেশের যে কোনো ভাই নিতে পারবে।
যে কোনো ভাই নিতে পারবি, সরাসরি এসে নিলেই সব থেকে ভালো হয়।
এটা সরাসরি আসি নিতে হবে, ভালো হবে, মানে পিক আপে করে সরাসরি নিয়ে চলে যেতে পারবে, যেহেতু বড় জিনিস।
দেখি শুনে নেবে, সরাসরি নিয়ে চলে গেল। হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে এটা ফিক্সড একটা প্রাইস বলে দেন।
এটা ফিক্সড প্রাইস 1,70,000, 70,000। জি, কমপ্লিট সেটিং, অনেকটা ওজন, অনেকটা।
1,70,000 কমপ্লিট সেটিং। এটা ওজনেই তো অনেক টাকা, যেহেতু 1930 কেজি ওজন, এটা কেজি হিসাবে যদি ভাঙি বিক্রি করা যায় বহু টাকা, যেহেতু এটা লোহা, শুধু লোহা।
বহু টাকা। হ্যাঁ, তারপরে ধরেন এটা সেট করা আছে একটা
আচ্ছা ভাই, তাহলে এই কমপ্লিট সেটিং যেভাবে আছে, এটার কমপ্লিট যে প্রাইস বললেন 1,70,000।
হ্যাঁ, 70,000।
আর স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে দাম দর করার কিছুটা অপশন আছে, সামান্য কিছু অপশন আছে।
হ্যাঁ, দাম দরের কিছুটা অপশন আছে।
একটু এই সাইডটা দেখাই দিই।
তাহলে এবারে শেষ করার আগে ঠিকানাটা একবার বলে দিই।
হ্যাঁ বলেন।
মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে টেলিফোন করবেন, করার পরে আমরা ভিডিও কলে আবার দেখাবো, তারপরে আপনাদের সঙ্গে কথা বলি। যদি মানে ই হয় তাহলে আপনারা নিজেও আসতে পারবেন, অথবা আমরা পাঠাই দেবো, সেটা টেলিফোনের যোগাযোগের মাধ্যমেই হবে।
আচ্ছা।
তবে এই বলি আমার আজকের ভিডিও শেষ করলাম। খোদা হাফিজ।